সম্মানিত পাঞ্জাবি ক্রেতা ও বিক্রেতা ভাইগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ নুরে আলম দীর্ঘ 35 বছরের পাঞ্জাবি পাইকারি বিক্রেতার অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে আসন্ন 2025-এর রমজান ঈদ উপলক্ষে আমি নানান রকম 500 থেকে 700 ডিজাইনের পাঞ্জাবি তৈরি করেছি আপনাদের জন্য। আপনারা যারা পাঞ্জাবি ক্রয় করতে চান তাদেরকে আমি আমার পাঞ্জাবিটা কিভাবে তৈরি হচ্ছে তার প্রক্রিয়া দেখাইয়া তারপরে আপনাকে আমরা শোরুম নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের কাঁচামাল, এই থান কাপড়। এখানে বিভিন্ন রকম দেশি বিদেশি ইন্ডিয়ান সাদা ইউনিটিকা রঙিন ছোট বড় পাঞ্জাবির কাপড় এখানে আছে। এখানে কাটিং হয়, হ্যাঁ, মেশিনের মাধ্যমে এখানে কাটিং হয়ে পাঞ্জাবিগুলো এখানে আবার এমব্রয়ডারি হয়।
এখানে কাটিং হয়,
এখানে এমব্রয়ডারি হয়, পুরো প্রজেক্টটা আছে আমাদের নিজস্ব পাঞ্জাবির এমব্রয়ডারি। এখানে এই পাঞ্জাবিগুলো আবার এমব্রয়ডারি হয় এরকম। হ্যাঁ, এখানে সিলি হচ্ছে, এটা একটা বাটন লাগানো মেশিন, এটা হচ্ছে বাটন লাগায়।
এখানে বাটন হয়।
হ্যাঁ, এই মালটা এরকম চেকিং হচ্ছে।
আচ্ছা, এখানে আয়রন হয়।
হয়, হ্যাঁ হ্যাঁ, এখানে যে আয়রন হচ্ছে তারা আয়রন করতেছে। এখানে আয়রন হয়ে এভাবে আয়রন করে এখানে কমপ্লিট হয়।
আচ্ছা,
এরকম আয়রন হয়ে হয়ে এরকমভাবে পাঞ্জাবিগুলো বিভিন্নভাবে সাজানো থাকে। এই যে এখানে প্যাকেটিং হয়ে এই মালগুলো যে যা দেখতেছেন শোরুমে, এগুলো সবই এখানে প্যাকেট হয়ে বিভিন্ন হয়ে হয়।
এবার কার্টুন কার্টুন চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কার্টুন হয়ে আমাদের গোডাউনে চলে যায়। যে আমি আমার পাঞ্জাবি কিভাবে তৈরি হয় তার প্রক্রিয়া সামান্য দেখাইছি, সম্পূর্ণ তো দেখানো সম্ভব না।
আচ্ছা,
ভিডিওটা সংকীর্ণ করার স্বার্থে আমাদের সব কিছু একবার ব্যাপকভাবে দেখানো সম্ভব হয় না, তাই সংক্ষিপ্ত আকারে আমাদের পাঞ্জাবি কিভাবে পড়াশোনা দেখাইলাম। এখন আপনাদেরকে আমি এই পাঞ্জাবি কোথা থেকে বিক্রি হবে সেখানে নিয়ে যাচ্ছি। ট্রাফিক মোড়, এখানে নাইমা ডাইনে হচ্ছে কলেজিয়েট স্কুল, বামে হচ্ছে অ্যাপেক্স, বামে হচ্ছে অ্যাপেক্স, আর সোজা হচ্ছে আল সাবা ফ্যাশন, হ্যাঁ, আর বামে হচ্ছে পূবালী ব্যাংক, আর ডাইনে হচ্ছে বাটা।
বাটা
বাটা এবং পূবালী ব্যাংকের মাঝখানে ওঠার সিঁড়ি।
এটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের এই শোরুম দিয়ে সোজা উঠে যাবেন। জেলিট পাঞ্জাবির ব্যানার। সব চলে আসলাম আমাদের তৈরি করে মাল সদরঘাট শোরুম, যেখানে বিক্রি হয়, বিশাল এক শোরুম। এখানে এসে আপনারা পাঞ্জাবি ইচ্ছা মতো ঠান্ডা মাথায় দেখে তারপরে পছন্দ করে তারপরে পাঞ্জাবি নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে বিভিন্ন রকম পাঞ্জাবি আছে আমাদের এখানে। আমাদের এখানে পাঞ্জাবি ওই কারখানা পূর্বে আমরা যে কারখানা আপনাদের নিয়ে গেছিলাম সেই কারখানা তৈরি, হ্যাঁ, কারখানার থেকে তৈরিকৃত মালগুলা আমাদের এই শোরুমে বিক্রি হয়।
এইগুলো তৈরি হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
এখানে আপনি পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন 400 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন রকম পাঞ্জাবি।
400 টাকা থেকে শুরু আপনাদের কালেকশন,
হ্যাঁ, এই যে পাঞ্জাবিগুলো বক্সে দেখতেছেন, এই প্রিমিয়াম বক্সের মধ্যে আমাদের পাঞ্জাবি এভাবে করা থাকে, ঠিক আছে।
প্রিমিয়াম বক্স
হ্যাঁ, প্রিমিয়াম বক্সের সাথে এরকম বিভিন্ন রকম ডিজাইন পাঞ্জাবি থাকে। পাঞ্জাবি দেখেন, হ্যাঁ, এরকম পাঞ্জাবি কালেকশন থাকবে, বিভিন্ন কালার, বিভিন্ন রকম, বিভিন্ন ডিজাইন, অভাব নাই।
পাঞ্জাবের কালেকশন। এই দেখেন কি চমৎকার সুন্দর একটা বক্সে থাকবে। দেখেন এগুলো
দেখেন এখানে বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনের সাদা, কালো, ছোট বড়, রঙিন সব ধরনের পাঞ্জাবি আছে। 400 টাকা থেকে আপনার 5000 টাকা পর্যন্ত বিভিন্ন রকম পাঞ্জাবি আছে।
বিভিন্ন রকমের পাঞ্জাবি আছে।
হ্যাঁ, আমরা বিভিন্ন রকম পাঞ্জাবি বিক্রি করি, ছোট বড়, সাদা, কালো, রঙিন সব ধরনের পাঞ্জাবি আমরা এখানে বিক্রি করি।
ভাই আমার যেসব পাইকার ভাইরা আছে সরাসরি আপনাদের এই শোরুমে এসে দেখে নিতে পারবে, তাছাড়া কারখানা দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। না, কারখানার থেকে যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কারখানা থেকেও আপনাদের মাল দিতে পারবো।
অনেকে তো আসতে পারবে না, তারা কি অনলাইনে মাল নিতে পারবে?
হ্যাঁ, অনলাইনে মাল নিতে পারবেন। যারা আসতে পারবেন না আমাদের স্যাম্পল দেখে অর্ডার করবেন, আমরা মাল রেডি করে মেমো করে আপনাদের কাছে জানাবো। আপনার টাকা পাঠাইলে আমরা আপনাদেরকে অনলাইনে মাল বুকিং দিয়ে দেবো।
বিশ্বাসের সাথে মাল নিতে পারবে?
বিশ্বস্ততার সাথে মাল নিতে পারবেন। এবং কেউ যদি মনে করেন আমি কারখানা থেকে মাল নিব, সেখানে ব্যবস্থা আছে। আবার যদি কেউ মনে করেন না আমি দোকান থেকে পাঞ্জাবি কিনবো, তাও ব্যবস্থা আছে। বিভিন্ন রকম কালেকশন। এই যে একটা দেখেন, এই যে প্রিন্ট, কটন প্রিন্ট, হ্যাঁ এগুলি চাইনিজ প্রিন্ট, কটন প্রিন্ট আছে, আবার তাঁতের মাল আছে, আবার ইন্ডিয়ান মাল আছে, হ্যাঁ, এবং পাকিস্তানি কাপড় আছে।
ও সুন্দর সুন্দর প্রিন্টের। আচ্ছা, ইন্ডিয়ান মালও আছে, সব ধরনের আছে।
সব ধরনের কাপড়ই এবার আমাদের পরিবেশন করা হচ্ছে।
এত সময় তো আপনাদের কারখানায় দেখে আসলাম কিভাবে তৈরি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কারখানা তৈরিকৃত মালগুলো এখানে আমরা পাইকারি বিক্রি করি।
আপনারা অন্য অন্য শোরুমের তুলনায় আপনারা কম দামে দিতে পারবেন?
অবশ্যই, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, কিছু কিছু মহাজন আছে বাইরের থেকে পাঞ্জাবি এমব্রয়ডারি করে, সেলাই করে, তারা মাল বিক্রি করে। আমরা নিজস্ব কাটিং, নিজস্ব সেলাই এবং নিজস্ব এমব্রয়ডারি এবং নিজস্ব আয়রন করে আমরা মাল শেরওয়ানি বিক্রি করবো। এগুলো হচ্ছে বিয়ের জন্য শেরওয়ানি। বিভিন্ন রকম দেখেন আপনি ট্রাউজার, একটা ট্রাউজার আমাদের এখানে দেখেন স্টিকার দেওয়া আছে। হ্যাঁ, এখানে আমাদের ব্যাক সাইডে স্টিকার দেওয়া আছে, এখানে কার্ডের সাথে মিল রাখা আছে, এটা কোনো আজে বাজে কোম্পানি মাল নেই। যে এখানে সাইজ টিকিটও আমাদের নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া আছে।
হ্যাঁ, আপনারা এরকম দেখে নেবেন যে আমাদের পাঞ্জাবির কোয়ালিটি কীরকম, পায়জামার কোয়ালিটি কীরকম, এগুলো দেখে নেবেন।
কেমন কোয়ালিটি? হ্যাঁ আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন, দেখেন এনাদের
হ্যাঁ, এই যে আমাদের পাঞ্জাবির কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি।
হ্যাঁ, নানান রকম পাঞ্জাবি কোয়ালিটি, পাঞ্জাবির গোডাউন এই শুরু এসে এই পাঞ্জাবি গোডাউনে পাঞ্জাবি থাকে। আর আমাদের মেইন পাঞ্জাবি গোডাউন আপনি ইতিপূর্বে আমরা যে কারখানা দেখেছি, সেই কারখানা আমাদের অনেক বড় গোডাউন আছে। এখানে হচ্ছে আমাদের এখানে যারা ইনস্ট্যান্ট যারা মাল নেবেন তাদের মালগুলো এখানে এই গোডাউনে থাকে।